নমস্কার বন্ধুরা, welcome to my channel Somnath four Mandirajana zero zero three. আর এই চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমরা এই দ্বিতীয়বার এসেছি ঠাকুর আইটিআই কল্যাণী আইটিআই মোড়। আর প্রচণ্ড ভিড়, আমরা কল্যাণী সীমান্তর গাড়ি ধরে এসেছি, শতবন দেখাতে পারিনি, ঘোষপাড়ায় নেমেছি, দেখতে পাচ্ছ তো। তো অবশেষে ভিড় কাটিয়ে মোটামুটি এসে গেছি, লাইন ব্যারিকেডের মধ্যে যাচ্ছি। এটা হচ্ছে প্রবেশ পথ সামনে, আর তোমার দিদিভাই আমার পেছনেই রয়েছে। আর ভিড় তোমরা সামনের দিকটা দেখলে, এবার আমার পেছন দিকটা দেখো, প্রচণ্ড লাইন। আর তবুও মনে করি আমি বলবো হালকা, আজকে দ্বিতীয় আছে। লাইটিংয়ের আলোকসজ্জা খুব ভালো ছিল। আমরা সামনের দিকে আরও এগোচ্ছি, তো লাইন ততটা যাচ্ছে, কিন্তু এবারে অনেকটা পথ ঘোরার পথ মানে ঘুরিয়েছে অনেকটা, মানে লাইন যেভাবে যে মানে ঘোষপাড়া থেকে ঘুরিয়ে অনেকটা পথ নিয়ে এসছে। গত বছর আমরা এসেছিলাম, তো সেটা কাছাকাছি ছিল মনে করি আমরা, তো এবারে দেখছি অনেকটা পথ ঘোরানো। এবার সামনের দিকে আমরা এগোচ্ছি, ওই দূরে দেখতে পাচ্ছ তোমরা মন্দির, আলো অরুণা মন্দির, কল্যাণী আইটিআই। এবারে প্ল্যানটা ছিল না আমাদের, কিন্তু তবুও বেরিয়েছি, কেন গত বছর গেছিলাম আমরা, এবছর বেরিয়েছি। আর পেছনে ছেলে শাশু। এবার আস্তে আস্তে করে এগিয়ে যাই। মন্দিরটা থিমটা তোমরা দেখতে পাচ্ছ, এবারে থিমের নাম হচ্ছে অরুণ মন্দির, অরুণ মন্দির। আর সামনে মোটামুটি ভিড় আছে, না বললেই নয়। আজকে তৃতীয়া, আগেও বললাম, এবারও এবারেও বলছি আজকে তৃতীয়া। আর তৃতীয়ার দিনে আমরা গেছি, গত বছর গেছিলাম সপ্তমীর দিন, আগের ভিডিও একটা আছে, তোমরা দেখতে পাবে গত বছরের ভিডিও। আর এবছর তৃতীয়ার দিন গেছি কেন, হঠাৎ করে বৃষ্টি আসছে, এই কারণের জন্য আমরা একটু আগে আগে আসার চেষ্টা করেছি। এত আবার প্ল্যান ছিল না, সেই জন্যে হঠাৎ করেই এসছি আর কি কল্যাণী আইটিআই। তবে সবটাই তোমাদের শেয়ার করব, আর রথতলা মোড়ও শেয়ার করবো, সবটাই শেয়ার করব। ফাইনালি আমরা এবার মন্দিরের দিকে যাচ্ছি, মানে প্যান্ডেলের দিকে যাচ্ছি আমরা। আর লাইন দিচ্ছে, আর বাঁশির খুব আওয়াজ, এত বাঁশির আওয়াজ কান ফান তো ফেটে যাচ্ছে। আর সামনের এই মন্দিরটা দেখছো, মানে একটু এত সুন্দর লাগছে, মানে এরকমভাবে মন্দির কখনো এই এত কারুকার্য এদের প্যান্ডেলের এত সুন্দর লুমিনিয়াস ক্লাবের, তো ভেবে উঠতে পারিনি। তো যাই হোক, সবাই এসছে এবং কত ব্লগার আছে এখানে, সবাই দেখতে পাচ্ছ ক্যামেরা করছে এখানে। আর আশা করব ভিডিওটা তোমরা ভালো লাগবে আশা করি। আর দেখা যাক কতটা তোমরা একটু শেয়ার করবে ভিডিওটা, একটু কমেন্ট করবে। হ্যাঁ, এবারে এবারে ভেতর দিকে যাব। আর সামনের দেখতে পাচ্ছ তোমরা, গত বছর তো ফোয়ারা ছিলই, এবছরও ফোয়ারা করেছে প্যান্ডেলের সামনে, এই যে দেখতে পাচ্ছ ফোয়ারা। আর তারপরে ওখানকার যারা ভলেন্টিয়ার তারা তো রয়েছেই। তবে সেই মতো যে সব গত বছর যে সপ্তমীর ভিড়, এবছর পরে প্যান্ডেলের ভেতরটা একটু প্রবেশ করব। ফোয়ারাটা পার করে চলে এসেছি, তোমার দিদিভাই পেছনে আছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এবার প্যান্ডেলের ভিতরে প্রবেশ করে করছি। এবার এই যে ঝিনুকের তৈরি, এই প্রথমবার আমি এই প্যান্ডেলে দেখলাম লুমিনাস ক্লাবের ঝিনুকের তৈরি ভেতরটা এত সুন্দর করেছে, এত মানে কি বলবো, হাতের এত কাজ। প্যান্ডেলটা মনে হচ্ছে সত্যি রাজপ্রাসাদের মধ্যে যেন ঢুকছি মনে হচ্ছে। আর এত সুন্দর তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখো ভালো করে মন দিয়ে একটু দেখো, এত সুন্দর। এবারে এইরকম যদি প্যান্ডেলের হয়, কি সুন্দর করে বানিয়েছে ঝিনুক দিয়ে, তাহলে ঠাকুর কীরকম দেখতে হবে তাহলে বুঝতে পারছো ব্যাপারটা। তা তোমরা দেখো সামনের ভিডিওগুলো, আরও কী কী দেখাতে পারি দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। হ্যাঁ, এবার আমরা আমরা সামনের দিকে যাচ্ছি, প্রতিমা যেখানে আছে সেখানে সামনের দিকে এগোচ্ছি। আর ভলেন্টিয়াররা তো বেশিক্ষণ থাকতেও দিচ্ছে না, কেননা ভিড় যেহেতু জমায়েত হয়ে যাচ্ছে, ওই কারণের জন্য বেশিক্ষণ থাকতে দিচ্ছে না যে আমরা ভিডিও করে তোমাদেরকে একটু শেয়ার মানে করবে, সেটা বেশিক্ষণ আমাকে থাকতে দিচ্ছে না। এবার আমি প্রতিমার সামনে যাচ্ছি। ও হো হো হো, কি সুন্দর, ও প্রতিমা দর্শনটা করছি। এই সামনে দেখতে পাচ্ছ এগুলো সব জুয়েলারি, মায়ের যে গয়নাগুলো দেখছো এগুলো সব জুয়েলারি সব। আর আজকে হলো তৃতীয়া, দ্বিতীয়া নয় কিন্তু তৃতীয়া, হ্যাঁ, এটা যেন মনে থাকো।
ঠাকুর দেখে এবার আমরা আইসক্রিম খাচ্ছি। তোমার দিদি ভাই, মামিমা, বাবা।
এবার আইসক্রিম খেতে খেতে এবার সামনের দিকে চললাম, আবার একটা অন্য ঠাকুর কল্যাণীতেই, আবার একটা রথতলা মোড়ের দিকে এগোবো, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমরা টোটো করে চলে এসেছি রথতলা মোড়, রথতলা মোড়ের সামনের এই প্যান্ডেলের এবার প্রবেশপথ পার করে এবার যাচ্ছি। অনেকটাই রাস্তা মোটামুটি আমাদেরকে কবি ঈশ্বরগুপ্ত মুক্ত মঞ্চ আর রথতলা মোড়, আর আমাদেরকে অনেকটা রাস্তা বেয়ে আসতে হয়েছে। এই থিমটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, কি দেখতে কেমন লাগছে এবং কি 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 মন্দির, এটা তোমাদেরকে কমেন্ট করে একটু বলতে হবে। আর এই সামনের দিকে আমরা এগোচ্ছি, তোমরা সবাই মিলে দেখতে পাচ্ছ এখানেও ভিড় আছে রথতলা মোড়, কেন যেহেতু আইটিআই থেকে একটু কম বলতে গেলে, আজকে তৃতীয়া তো তাই জানি না পঞ্চমী আর সপ্তমী অষ্টমী বাকি আছে। তো এই মন্দিরে তোমরা নাম বলবে আর কমেন্ট করবে। আর এটা হচ্ছে তোমার, আমি বলবো না মন্দিরের নাম, তোমরাই বলবে এটা মন্দিরের নাম কি। তো চলো সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবার। আর এখানেও দেখতে পাচ্ছি ফোয়ারা আছে।
চলো সামনের দিকে মন্দিরে। এবার আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব। লাইন তো লেগে আছে দেখতে পাচ্ছ তোমরা। আর থিমটা খুব সুন্দর লাগছে এবং থিমটা তোমরা কমেন্ট করবে, আমি কিন্তু এটা বলবো না, তোমরাই এটা কমেন্ট করে বলবে। অবশ্যই চটপট করে কমেন্ট করে দাও কি হতে পারে এটা, কি থিমটার নাম কি। আর তারপরে এবারে আমরা ভেতরের দিকে যাচ্ছি। ও অপূর্ব সুন্দর লাগছে যা থিমটা লাগছে। মানে এই প্রথমবার আমরা রথতলা মোড়ে এসেছি। গত বছর আমরা এসেছিলাম শুধু আইটিআই মোড় দেখে চলে গেছিলাম, তো এবারে এই প্রথমবার এই রথতলা মোড়ে এসেছি। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর চটপট করে কমেন্ট করে বলে দাও থিমটার নাম কি। ও হো, অপূর্ব সুন্দর লাগছে, ও থিমটা এত সুন্দর করেছে। ওফ, দেখি এবার সামনের দিকে ভেতরের দিকে একটু প্রবেশ করব। এটা হচ্ছে সামনেরটা। এবার নিচে এবার আমরা আন্ডারগ্রাউন্ডে নিচের দিকে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ ভিড়টা দেখতে পাচ্ছ তো মোটামুটি। আন্ডারগ্রাউন্ডে আমরা চলে এসেছি, আন্ডারগ্রাউন্ডে চলে এসেছি। এবার প্রতিমা দর্শনের দিকে যাচ্ছি আমরা। আর আজকে রথতলার মোড়েও সেখানে আজকে তৃতীয়া, দ্বিতীয়া নয় কিন্তু বারবার বলছি তোমাদেরকে, দ্বিতীয়া নয়, আজকে তৃতীয়া। আর তৃতীয়ার দিনে এইভাবে ভিড়। আর মন্দিরটা বলবে, আমি তবুও একটু ক্লু দিয়ে দিচ্ছি তোমাদের, বৃন্দাবন কি আছে তোমরা জানোই সেটা। আর তারপরে চলো প্রতিমা দর্শন, এটাও খুব ভালো হয়েছে, এখানে প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। আর উপরের এই হাতের কাজও দেখতে পাচ্ছ তোমরা, সুন্দর করে সাজিয়ে, এবং রাধাকৃষ্ণের ছবি আছে। তোমাদেরকে সব সব ধরিয়ে দিচ্ছি, এবার তোমরাই সেটা বলবে কি, একটু কমেন্ট করে বলবো। এখনও কি বুঝতে পারোনি তোমরা এটা কি মন্দির হতে পারে? এটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আর তোমরা চটপট চলে এসো, আজকে দ্বিতীয় দিনে এইরকম ভিড় আছে। আর টাটা, বাই বাই, পরে ভিডিওতে দেখা হবে আবার।